ওই কুটি, ওই কুটি, ওই ঘুম কি ভাঙলো তোর? ও কুটি, ঘুম কি ভাঙলো? চলো এই শিগগির মাঠে যেতে হবে, ঘুম পাড়াবো দেখছেন। হ্যাঁ,
কি হলো? সকালে আমার ছাগলের বাচ্চার মতো প্যাপা করছে সকালবেলা করে। হ্যাঁ, বাল যা বলবা বলে ফেলো। হ্যাঁ, সুমন দিয়ে আমার কোনো কর বাল বাল করছে।
ক্ষেতের বাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা। ক্ষেতের বাঙ্গি গেছে।
এই কি সওয়ালের কথা? সওয়াল আমাকে সুমন্দি বলছে। এই সুমন্দি সওয়াল জন্ম দিয়ে আমি ভুল করেছি। হ্যাঁ, মানুষ জন্ম দেয় সওয়াল, আর আমি জন্ম দিই দেখো রাজা। হ্যাঁ, ঘুমটুক দেখো, মন বলছি একটা মাইরি একেবারে ফাটা ফেল। আমি মাঠে গেলাম, সোজা মতন সময় মতন ভাত নিয়ে মাঠে যাবি, নাইতে আজ কপালে খাইটি মারবো নে।
আমি পারবো না নে, 12টার আগে ভাত নিয়ে যেতে পারবো না নে। ভাত নিয়ে যেতে যেতে 12টার পরে তুমি যাও।
আমি মাঠে চলে যাচ্ছি, কথাটা বললাম মনে দিন থাকে। হ্যাঁ হ্যাঁ কুটির মা, আমি মাঠে চলে গেলাম, সময় মতন দিন ভাত আমার মাঠে যায়, নাই তো দেখছি না তোর কি করি।
কইরা গেছে তালা হেড মিস্ত্রি কোন জায়গায় তেল মাইরা দে যৌবনের তালা হাইরে।
এই টারজান, টারজান, এই বাচ্চা মানসিক সাথে করে কোন কাজে নিয়ে আসলে? হ্যাঁ, টেকা মনে হয় সস্তা, টেকা যাক তাক ধরে নিয়ে আসলে টেকা পাওয়া যায়। আজ গোষ্ঠী ঠাপাবন বাড়ি যায়।
চাচা, তোমার কথা মতো হচ্ছে না, তুমি যে ঘাওড়ার ঘাওড়া, তোমার কথা শুনে লোক কাজ ছাড়ি চলে যায়। আমি যে কাজে আইছে, তোমার যে কপাল।
আরে তুই মনে করলাম তুই কষি বাচ্চা, তোর কথা শুনে যে মনে হচ্ছে তোর পাইকিয়ে একদম তামার তার হয়ে গেছিস। কথাটা তো খুব সুন্দর বলছিস, এই কাজটুকু কিন্তু কইরাম হওয়া চাই। হ্যাঁ, নাইলে আজকে তো দেখছেন টাকা কিরাম দেয়। জোরে কাজ কর, বেলা কিন্তু কর দেখে চলে গেল, টাকা কিন্তু পাবে না। হ্যাঁ,
আমরা বেলা দেখি কামে আইছি নাকি চাচা? আমরা সময় দেখি কামে আইছি। ও বেলা টাইম শেষ হয়ে গেলে আমরা ঠিক চলে যাবো না। তোমার কাম হয় কার না হয় কোথা আমার দেখি লাভ নেই।
কাকা, তোমার কাজ করে দিয়ে যেমন, তুমি টেনশন করে না, বুঝছো?
এই ধরে ধরে কাজ কর, বাল ফেলতে আছে কেন? ধরে ধরে কাজ কর, করেছি সময় মতো চলে যাবে কেন?
কাকা তোমার মন তো খুব ভালো তাই না? তোমার মন আমরা ভরা দিয়ে যাবো রে কাজ করি।
সে তো আমি বুঝতেই পারছি তোমরা কেমন কাজ করবা না, এই যে কথা করতে করতে আমার 5টা মিনিট কাটা দিলে, তোমরা কাজ করবা না? ধরে ধরে কাজ কর। শালার বেটা শালারা কোপে ফাঁকি দিচ্ছে। হ্যাঁ আমি সবই দেখছি, তারপরে বাড়ি গেলে বিচার হবে।
দেখ দেখ শালা কিভাবে তাকায় রয়েছে, মনে হচ্ছে শালার কাজ করবো না, মনে হচ্ছে ও না থাকলে আমরা কাজ করবো না।
আরে বাল বক বক করিস নি তো, তোরা আম্মা করছিস বলি তো আম্মা কথা বলছে, ও তোরা কথা না বলে ওরা বাল কিছুই বলবি না রে। তোর মতন তোরা কাম কর, দেখেন ও চুপ মাই থাকবি না। বক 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 সুদা বাল বাল সুদা খালি গান হলো।
এই তোরা যা করছিস তোদের কিন্তু একটা জনের দাম হাজরে চলে গেল, আমি কিন্তু ঠিকভাবে কাটিয়ে নেবো না। হ্যাঁ এই তুই কাজে আসিস না কি করতে আসিস? ওই পিছনে এত ঘাস কে, শিগগির পিছনে যা যা।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে।
শালা কাজ করে না, শালা কাজ করতে আর
কাজ কাম করে ভুল, আবার বলে আমি খুব কাম করি। হ্যাঁ পিছনে অত ঘাস হয়ে যায়।
কাজ খুব ভালো।
তুমি আর একজনের দাঁত কেলাইছো, হ্যাঁ তোমার কাজও হয়নি, ওই যে পিছনে যাও ভদ্রলোকের মতন। হ্যাঁ
এই গান মেরেছি রে, শালা কাজ
এই তুই কি করেছিস? আমার গাছটুক ভেঙে ফেললি। হ্যাঁ তোকে আজকে 50 টাকা তোর মার। হ্যাঁ
20 টাকা পাবো।
দেখে পাবি নে 100 টাকা, 50 টাকা কাটা গাড় মারা সারা আছে।
এই শালা, এই তো বললাম না কাজ ধরিস নি শালা আমার, এই দেখুন বাস চলে গেল 50 টাকা শালা। শালা জন্মের ঘাত তারা শালা, ওই শালার লোকে কাজে আসে। হ্যাঁ শালা 50।
এই কাজ করবি আর যাই করবি খবরদার নিয়ম ভঙ্গ করবি না। হ্যাঁ।
আর তো পারা গেল তাদের গোষ্ঠী যদি আমার ভূমির কাজ করবোই না। হ্যাঁ, অনেক সবার ভূমির কাজ দেখিনি আমরা, খালি কাজ কাজ করছো তাই না? তোর ভাত কই? এখন বাজে বেলা 2টে, তোমার ভাত আসার খবর নিয়ে তুমি খালি কাজ কাজ করতো, পেটে খিদে কোনো কাজ করা যায়? হ্যাঁ ভাত আসো, ভাত আসো।
এত ভাত ভাত করছো কে? সময় কি বেশি হয়ে গেল নাকি? একটু কাজ করো, ভাত ওই যে চলে আসবি, ভাত আসছে, কাজ করো।
মানে আর তো পারা গেল না তো, আব্বা এমনি সকালে ভাত নিয়ে যেতে বলছে, আর তুই বাল বাল করছো তাই না? এমনি ঘুম হয়নি ভালো করি না, মানে আর পাড়া গেল না তো। হ্যাঁ আব্বা সকাল সকাল কাঁচা ঘুমটা ভাঙা দিল, আর তুমি কি বাল বাল শুরু করলে? হ্যাঁ ও শোনা, রাগ করে না, রাগ করে না, শোনা কথা বলো, কথা বলো। হ্যাঁ আমি তোমাকে বলছি রে, হ্যাঁ কথা বলো। ও শোনা রে, হ্যাঁ বলো। এ মনে শোন, আমার এই ফোনটা পকেটেতে ঢোকা দে তো, দুই হাতে জিনিস তো।
ক্ষেতের বাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা। ক্ষেতের বাঙ্গি গেছে ফাইটা, খাই।
এই নাও ভরি দিলাম।
এ মনে শোনেক শোনেক যাস নি।
কি হলো?
আমার আব্বা ভূমি, এ জমি, এ মাঠে আছে জমি আছে, ও জমিটা কোন জায়গায়?
হ্যাঁ তোমার বাপের জমি তুমি চেনো না?
ঘুমে তো উঠে আসলাম তো বুঝতে পারছি নি কো।
ওই দেখো টাওয়ার, ওই টাওয়ারের নিচে যে জমিটা, ওই জমিটা তোমার বাপের ভূমি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ও ও
ওই দেখো, ওই দেখো, নবাবের বাচ্চা এখন ভাত নিয়ে আসতে আছে। হ্যাঁ, নবাবের বাচ্চা ভাত নিয়ে আসতে আছে। এ মানে থাম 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 থাম, আস্তে আস্তে আয়, দেখে শুনে আয়, পড়ে যাস না, ঢেলি বাদ্য পড়ে গেলে আবার এখন ভাত টাত সব গুল্লাই যাবে নি।
বাবু তুমি এখন আইছো কি করতে? এখন তো দিন তো পরেই রয়েছে, তোমার এখন ভাত নিয়ে আসার দরকার ছিল কি? একটু পরে আসতে।
আরে বাপু আমি তো ঘুমাইতেই চাইছিলাম, কিন্তু এই শালার বাপের চোদনে আমি আর ঘুমাতে পারিনি কো।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে, ক্ষেতের বাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা।
তোর কথা শুনে বাবু রে মেলা কিছু করার ইচ্ছা আছে। হ্যাঁ, তা আমি আর কি বলবো, এখন আর সময় টময় নেই, আমি বাড়ি গেলাম, তারপরে তুই আয়।
খাওয়ার পরে আর কাজ কাম করতে মন বলে না রে। একটু যদি বসে খেলাধুলা যদি করতে পারতাম তা ভাল লাগতো। খালা মতো সেই খাওয়া।
তোরা খেলা করবে?
হ্যাঁ
আমারও মন বলছে নে আয় খেলা করি।
তোর বাপ বেটা সারা যে মানুষ, যদি কাপ বাজারে যদি খেলা করি তাহলে তো ছুবেই যাস তোর বাপ।
এই তোমার বাপের কাছে আসিস না, আমি আমার সাথে খেলা কর, সমস্যা নেই, আমি দেখবো না, সমস্যা কিসে?
হ্যাঁ মধ্যে
নে দিয়েছি নে।
এই
টাকা দে, টাকা দে, কিটা করে রেখে দিবি দে।
আমার চারি চারি আমার এই কয় টাকা থাকলো।
এই আমার লক্ষ্মী 50 টাকা থাকলো।
হ্যাঁ নে নে, কি দিবি দে।
আর আমি তো টাকা নিয়ে আসিনি, মোবাইলে দিলাম না, ধর এই যে দূরে থাকলো ধর।
আচ্ছা নে। রে বাসা ও মাসি ও।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়।
সওয়ালটা ওকে কি করতেছ রে? হ্যাঁ, কি কাজ করতে আছে? আরে বাপ, তুই এত কষ্ট করছিস কে? আমাকে আগে তো বললে পারে আমি বাসির তো গার্জেনটা পারি নিয়ে আয়, এখানে নিয়ে আসি দিতে পারিনি তোরে, বসে খেললে পারে আরাম হইতো না।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়।
না মানে আব্বা আমি খেলতে চাইনি গো, ওরা আমাকে জোর করে বসাইছে।
কি শালি কয় দুলা ভাই, শালি কয় দুলা ভাই গাছের নিচে ঝুলে কি?
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী মাইরা।